का आंखों में है ख्वाब सा, किसी का अब रास्ता मिल गया, खुशी का रिश्ता नया रब्बा दिल छू रहा।
বরফে ঘুরতে যাওয়া এটা আমার একটা ড্রিম, আর সেই ড্রিমটাও আজকে আমি পূরণ করে ফেলেছি। Thanks to my আপু অ্যান্ড দুলা ভাই, ওরা আমার সবগুলা শখ সবসময় পূরণ করে। ছোটবেলায় আমার আব্বা আম্মা সবসময় আমার শখ পূরণ করতো। সময়ের সাথে সাথে সে ব্যাপারটা এখন আমার ফ্যামিলি, আমার আপু, দুলা ভাই, ভাইয়া, ওরা আমার সব শখ পূরণ করে। আমি যেটা চাই তাদের সাধ্যের মধ্যে যা আছে তারা কিন্তু আমাকে সবসময় তা দেয়। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা ঘুরতে যাচ্ছি বরফে। আমরা থাকি দাওরাতে, এদিকে বরফ একদমই পড়ে না। বরফ দেখার জন্য মোটামুটি বেশ খানিকটা দূরে যেতে হয়। আমাদের কবে বরফে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার দুলাভাই একটু সময় করতে পারছিল না, সেজন্য আমরা এতদিন বরফে যেতে পারিনি। বিদেশে আসার পর যে যে জায়গায় ঘুরতে গিয়েছি সব জায়গায় আমাদের সাথে ভাইয়া গিয়েছে। আজকে ভাইয়ার অফিসে একটা মিটিং আছে, তার পাশাপাশি ভাইয়ার প্রচুর কাজ, যে জন্য ভাইয়া আজকে আমাদের সাথে ফারায়াতে যেতে পারেনি। বাসা থেকে নেমে সবার প্রথমে ভাইয়ার অফিসে গিয়েছি। ভাইয়ার অফিসে আমরা কিছুক্ষণ বসেছিলাম, কিন্তু ভাইয়ার এত বেশি কাজের চাপ, ভাইয়া যেতে পারবে না। তো এই ট্রিপে আমরা সব থেকে বেশি মিস করেছি ভাইয়াকে। আমাদের অনেক বেশি আনন্দ হয়েছে, ভাইয়া থাকলে আনন্দটা আরো বেশি ভালো লাগতো। পাহাড় আর সমুদ্র, আকাশ এগুলা দেখতে আমার খুব বেশি ভালো লাগে। লেবানন আসার পর থেকে আমি এত বেশি পাহাড় দেখেছি, আলহামদুলিল্লাহ, মানে আমার পাহাড় দেখার যে শখ বা ইচ্ছে সেটা অর্ধেক পূরণ হয়ে গিয়েছে। পাহাড়ে যাওয়ার পথে অনেক বড় বড় পাহাড় দেখা যায়। আমরা একটা পাহাড় ঘেঁষে যাচ্ছিলাম আর এক পাহাড় থেকে আমরা আরেকটা পাহাড় দেখতে পাচ্ছিলাম। পাহাড় আর আকাশ যেন এক সমান সমান, আর আমরা যত কাছে আগাচ্ছিলাম পাহাড় যেন আমাদের থেকে বেশ খানিকটা দূরে চলে যাচ্ছে। আমরা যত পাহাড়ের উপরে উঠছিলাম ঠান্ডা যেন তত বেশি বাড়ছিল, আর দূর থেকেই আমরা কিন্তু অল্প অল্প বরফ দেখতে পাচ্ছিলাম। আমরা ফারায়াতে এসে পৌঁছে গিয়েছি, আর দূর থেকে হচ্ছে আমি বরফ দেখতে পাচ্ছিলাম। আর জায়গাটা দেখার পর আমি বারবার বলছিলাম সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি এত বেশি সুন্দর হয় যেটা দুই চোখ ভরে না দেখলে আপনি কখনোই বুঝতে পারবেন না।
हो गया किसी का अब रास्ता मिल गया, खुशी का आंखों में है ख्वाब सा, किसी का अब रास्ता मिल गया, खुशी का रिश्ता नया रब्बा दिल छू रहा है, खींचे मुझे कोई डोर तेरी ओर, तेरी ओर, तेरी ओर, तेरी ओर, हाय रब्बा तेरी ओर, तेरी ओर, तेरी ओर, तेरी तेरी ओर, तेरी ओर, हाय रब्बा, तेरी ओर, तेरी ओर, तेरी ओर।
আমার দুইটা কলিজা চলে গেছে, ওরা এখন স্নোম্যান বানাবে। তো বরফে এত বেশি ঠান্ডা, স্নোম্যান বানানোটা খুবই কষ্টকর হয়ে যাচ্ছিল। তো আমি বলছিলাম যে বাদ দিয়ে দাও, আর বানাতে হবে না, কিন্তু ওরা বলছে না খালামুনি এটা আমাদের বানাতে হবে। তো আমি তাদেরকে অল্প একটু হেল্প করেছি। একটু হেল্প করার পর আমি আর পারছিলাম না, কারণ আমার হাতে প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছিল। তো আমি বলছিলাম আমি ওটা পারবো না, তোমরাই করো। তো ওরা দুই বোন হচ্ছে স্নোম্যান বানানোর পর মানে শেষ পর্যায়ে শুধু হচ্ছে নাকে গাজরটা দিচ্ছে। ওরকম সময় ওর আম্মু বলছে যে তোমাদের হচ্ছে না, দাও আমি তোমাদেরকে বরফের মধ্যে এখন হচ্ছে নাকটা দিয়ে দিই। আপু স্নোম্যানের মধ্যে নাকটা দিতে গিয়েছে, সাথে সাথে স্নোম্যানটা ভেঙে যায়। নিসামণি তো কান্না করে দিচ্ছিল, তার স্নোম্যানটা ভেঙে গিয়েছে। তারপর সে কিন্তু আবার নতুন করে স্নোম্যানের মাথাটা বানিয়ে নিয়েছে। তারপর হচ্ছে এখানেও চোখ দিচ্ছিল, তারপর গাজর দিয়ে নাক দিচ্ছিল। পুরোটা স্নোম্যান বানানোর পর অনেক বেশি ভালো লেগেছে। এই তো দুলাভাই হচ্ছে স্নোম্যানের মাথার মধ্যে টুপিটা পরিয়ে দিচ্ছিল, যেন স্নোম্যানটা দেখতে অনেক বেশি ভালো লাগে। আমার দুইটা আম্মু স্নোম্যানটা বানানোর পর তারপরে এখানে বসে ওরা দুইজন ছবি তুলেছে। ভিডিওতে জানি না কতটুকু বোঝা যাচ্ছে, সামনাসামনি স্নোম্যানটা দেখতে অনেক বেশি সুন্দর হয়েছিল। এই যে ওরা হচ্ছে আমাদের স্নোম্যানে দাঁড়িয়ে ছবি তুলছিল, তো ওরা হচ্ছে আমাদের কাছ থেকে অনুমতি নেয় এখানে ওরা ছবি তুলতে পারবে কিনা। তো ওরা হচ্ছে এখানে দাঁড়িয়ে ওরা আমাদের স্নোম্যানের এখানে ফ্যামিলি ফটো তুলছিল। তো আমি হচ্ছে নিসামণিকে বলি যে আমাকে একটা ভিডিও করে দাও, আমি এখানে একটা গোলাপ বানাবো বরফ দিয়ে। তো আমার খুব ইচ্ছা ছিল আমি সুন্দর করে একটা গোলাপ বানাবো, যেহেতু ফুল আমার অনেক অনেক বেশি ভালো লাগে। কিন্তু আপু আমাকে বারবার বলছিল যে তুমি গ্লাভস পরে তারপর গোলাপটা বানাও। তা আমি বলছি না, আমি খালি হাতেই বানাবো। তো আমি হচ্ছে গোলাপটা বানানোর জন্য অনেকভাবে চেষ্টা করছিলাম, কিন্তু এত বেশি বরফের ঠান্ডা। তারপর আমি গোলাপটা যতটুকু পারি একটু বানিয়েছি। এখানে হচ্ছে আপু একটা লাভ লিখে আমার দুলাভাইয়ের নাম লিখেছে, ওইটা আমি ভিডিও করতে পারিনি। তারপরে এই যে এখানে আমি একটা সুন্দর করে লাভ আঁকছিলাম। লাভটা আঁকার পর ভাবলাম যে লাভের ভেতর আর কি লিখবো, তারপর আবার লাভটাকে আমি নষ্ট করে দিয়েছি। নিসামণি এত দূরে চলে গিয়েছে, নিসামণিকে একদমই দেখা যাচ্ছিল না।
गया खुशी का आंखों में है ख्वाब सा, किसी का अब रास्ता मिल गया। खुशी का रिश्ता नया रब्बा, दिल छू रहा है, खींचे मुझे कोई डोर तेरी ओर, तेरी ओर, तेरी ओर, तेरी ओर, हाय रब्बा, तेरी ओर, तेरी ओर, तेरी ओर।
तेरी ओर, तेरी ओर, तेरी ओर, हाय रब्बा, तेरी ओर, तेरी ओर, तेरी ओर।
ওয়েস্টার্ন পরে আপু অনেকক্ষণ ছবি তুলেছে। এখন হচ্ছে আপু ওয়েস্টার্নের উপরেই আপুকে আমি শাড়ি পরিয়ে দিয়েছি। আর শাড়ি পরার পর কিন্তু বরফের মধ্যে অনেক বেশি ভালো লাগছিল। তারপর আপুকে আর দুলাভাইকে খুব সুন্দর করে ভিডিও বানিয়ে দিয়েছি।
आँखों में है ख्वाब सा किसी का, अब रास्ता मिल गया खुशी का, रिश्ता नया रब्बा, दिल छू रहा है, खींचे मुझे कोई डोर, तेरी ओर, तेरी ओर, तेरी ओर, तेरी ओर, हाय रब्बा, तेरी ओर, तेरी ओर, तेरी।
আপু আর দুলাভাইকে আমি শাড়ি পরার পর অনেক সুন্দর সুন্দর ভিডিও করে দিয়েছি। আর এই ছোট বাবুটা আমার ভিডিওটা দেখে হাই করছিল। এখানে কিন্তু আমাদের পাশাপাশি আরও ফরেনাররাও ছিল। আপু আমাকে বলছিল যে তুমি আমার শাড়িটা পরে ভিডিও করো। পরে আমি আপুর শাড়িটা পরে ওয়েস্টার্নের উপরে ভিডিও করেছি।
घुलती घटाएं, सर पे नया है आसमां, चारों दिशाएं हंस के बुलाए, जो सब हुए हैं मेहरबान।
हमें तो यही रब्बा।
বরফে আমরা অনেকক্ষণ ছিলাম, তারপর ঠান্ডার জন্য আমাদের আর ভালো লাগছিল না। তখন হচ্ছে আমরা বরফ থেকে চলে যাচ্ছিলাম। আর নিসা, নোহা আপু, দুলাভাই ওরা কিন্তু আমার অনেক আগে বরফ থেকে চলে যাচ্ছিল। আর বরফ এত বেশি পিচ্ছিল ছিল, হাঁটতে গেলেই মনে হচ্ছিল যেন আমি পড়ে যাব। তো নিসামণিকে আবার আমি বলি যে তুমি এসে তারপর খালামণিকে নিয়ে যাও। নিসামণি অনেক দূর থেকে আবার আসে, তারপরে আমাকে হাত ধরে ধরে সে নিয়ে যাচ্ছিল। ওরা দুই বোন হচ্ছে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছে, আমিও আমার ড্রেসটা চেঞ্জ করে নিয়েছিলাম। আর আমরা যেহেতু সকালে খেয়ে এসেছি, তার মধ্যে আমরা আর কিছুই খাইনি, সেজন্য আমরা এখানে বসে দোলাভাই আমরা সবাই একসাথে আমাদের খাবারটা খেয়ে নিচ্ছিলাম। তখন একদম আমাদের দুপুর হয়ে গিয়েছিল। আর এখন হচ্ছে আমরা সবাই একসাথে বাসায় ফিরে যাব। আর আমাদের দাওরা থেকে ফারায়া অনেক দূর, সেজন্য আমরা এখান থেকে খেয়ে এখন আমরা বের হয়ে যাচ্ছি। আর যাওয়ার পথের ভিউটা অনেক বেশি সুন্দর। এতদিন এই সবগুলা পাহাড় একদম বরফে ঢাকা ছিল, এই পাহাড়টা একদমই বরফে ঢাকা ছিল। এখন যেহেতু বরফ মোটামুটি কমে গিয়েছে, সেজন্য এই পাহাড়গুলোতে আর বরফ দেখা যাচ্ছে না, শুধু পাহাড়ই দেখা যাচ্ছে। আর এই যে একটু সামনে আগানোর পর আমরা আরো একটা পাহাড়ে বরফ দেখতে পাচ্ছিলাম। আর এই বরফটা হচ্ছে আরেকটা পাহাড়, আমরা যে পাহাড়ে উঠেছিলাম সেই পাহাড় না। আশা করি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
दिल खो गया हो गया किसी का, अब रास्ता मिल गया।
खुशी का, आंखों में है ख्वाब सा किसी का, अब रास्ता मिल गया खुशी का, रिश्ता नया रब्बा दिल छू रहा है, खींचे मुझे कोई डोर तेरी ओर, तेरी ओर, तेरी ओर, तेरी ओर, हाय रब्बा तेरी ओर, तेरी ओर, तेरी ओर, तेरी ओर, तेरी ओर, तेरी ओर, हाय रब्बा तेरी ओर, तेरी ओर, तेरी ओर।